আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয়বারের মতো আবার আসলাম পিআর পদ্ধতির বিষয়ে। আজকে আরেকটা বিষয়, আমরা প্রথম পর্বতে সামগ্রিক বাংলাদেশে আসন ভিত্তিতে আমরা বলেছিলাম। আজকে ধরেন একটা আসনের বিষয়ে বলবো, যে কোনো একটা আসন। যেমন ধরেন আমরা আছি কক্সবাজার 3 আসনে, অর্থাৎ আমরা ধরেন 3 আসনে আছি। 3 আসনে মনে করেন মোট ভোট পড়েছে 2 লক্ষ, মোট ভোট পড়েছে 2 লক্ষ। এখন ধরেন চারজন প্রার্থী আছে, বাহাদুর, করিম, রহিম, সেলিম। আবার অনেকে যারা প্রত্যেকের নিজেদের পছন্দ মতো দল আছে, এদের নাম বললে, যেহেতু বাহাদুরের নাম বলছি, আবার আমার দলেরটা বলছি বা অন্যজনেরটা বলি নাই, অসুবিধা নাই। যা সেটা বোঝার জন্য আপনি এখানে করিম, রহিম, সলিম না বলে যদু, মধু, হদু বলতে পারেন, অসুবিধা নেই। তো যাই হোক, আমাদের মূল কথা হচ্ছে যে একটা আসনের মধ্যে যদি ধরেন 2 লক্ষ ভোট পড়েছে বক্সের মধ্যে, এখন 2 লক্ষ ভোট যেখানে পড়েছে সেখান থেকে সবচেয়ে যে বেশি পাইছে 70,000, দ্বিতীয় যে হয়েছে 65,000, তৃতীয় যে হয়েছে 55,000, আর চতুর্থ যে হয়েছে সে পাইছে মাত্র 10,000। এভাবে করে আরও 5,000, 2,000, 100, 200 এরকমও হইতে পারে, এরকম যদি প্রার্থী বেশি থাকে। এখন কথা হচ্ছে, যেখানে 2 লক্ষ ভোট পড়েছে সেখানে যিনি নির্বাচিত হয়েছে সে পাইছে 70,000 2 লক্ষ থেকে। এখন 70,000 আসন ভিত্তিতে যারা দাবি করে তাদের ক্ষেত্রে বলতেছি। দেখেন এবার ধরেন আমরা কক্সবাজার 3 আসনের মধ্যে 2 লক্ষ মানুষ ভোট দিয়েছি, সেখান থেকে যে প্রথম হয়েছে সে 70,000 পেয়েছে, বাকিরা 65, 55, 10 এভাবে করে বা বিভিন্ন পর্যায়ে পাইছে। এখন তাকে যদি নির্বাচিত ঘোষণা করা হয়, এই 70,000 যে পাইছে তাকে, তাহলে বাকি এরা সবাই মিলে বাকি যে জনগণ আমরা যারা আছি, অর্থাৎ যে 70,000-কে যারা ভোট দিয়ে নির্বাচিত করেছে যাকে, <clears throat> তার কাছে এখন এই যে 65,000 যাকে ভোট দিছে, 55,000 যাকে দিছে, 10,000 যাকে দিছে, 5,000 যাকে দিছে, 2,000 যে পাইছে, এই যে জনগণগুলা এই 70,000 দিয়ে যাকে নির্বাচিত করেছে তার কাছে আরও 1,30,000 লোককে তার কাছে তোষামোদি করতে হয়। মানে সে এবার আরও 1 লক্ষ, অথচ আরও 1,30,000 তাকে সাপোর্ট করে নাই, এখন সে তাদের উপরে মাতবরি করে। এখন আমাদের কিভাবে গণতন্ত্র শিখায়? তো গণতন্ত্র মানে কি? আমারটা আমি দেব, যাকে পছন্দ তাকে দেব, কিন্তু আমার প্রত্যেক অধিকার থাকতে হবে। অর্থাৎ আমি যাকে দিছি কিন্তু তাই সে নির্বাচিত হতে পারে নাই বা একেবারে নির্বাচিত হতে পারে নাই, সংখ্যাগরিষ্ঠতা পায় নাই, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা না পাইলে মানে আমার পক্ষে আমি যাকে সমর্থন করি তার কোনো ভ্যালু থাকবে না আইন পাশের ক্ষেত্রে, নিয়মকানুনের ক্ষেত্রে, যে কোনো কিছু প্রয়োগের ক্ষেত্রে। তাহলে এটা আবার কী ধরনের গণতন্ত্র হয়? আমাদের সাধারণ মানুষেরা এই বিষয়গুলো একটু কম বুঝি এবং আমরা এইসব বিষয়ে খুবই মানে অবহেলিত এবং এইসব বিষয়ে জ্ঞান রাখি না। এই জন্য পিআর পদ্ধতিতে যদি হয় যে 70,000 যে পাইছে তার যেরকম সংসদে প্রতিনিধি থাকবে, 65,000 পেয়ে যে দ্বিতীয় হয়েছে তারও প্রতিনিধি থাকবে, 55,000 যে পাইছে, এভাবে করে 5,000 যে পাইছে, 10,000 যে পাইছে, 2,000 যে পাইছে, তারও প্রতিনিধি সংসদের মধ্যে থাকবে। সে কারণে আমরা প্রত্যেকে চাই যে পিআর পদ্ধতিতে হোক, যাতে প্রত্যেকের মতামত থাকে। এবং আর পিআর পদ্ধতিতে যদি হয়, পার্সেন্টেজের ভিত্তিতে আসন বন্টন করবে এবং আসনগুলা কাকে কোন আসনে দিবে, এটা প্রত্যেক দলের পক্ষ থেকে যারা পার্সেন্টেজের ভিত্তিতে ভোট পেয়েছে তারা তাদের প্রার্থীদের নাম দিবে এবং সে অনুযায়ী যারা ধরেন 5% ভোট পেয়ে তাহলে 15টি আসন পাবে, এই 15টি আসনের কোন কোন তার দলের পক্ষ থেকে কোন কোন সদস্য এই 15টি আসনের মধ্যে থাকবে তাদেরকে সিলেক্টেড করা হবে। তাহলে আমার পক্ষের একজন থাকলো, আপনার পক্ষেরও থাকলো, প্রত্যেকের পক্ষের একজন থাকলো। আর আইন পাশের ক্ষেত্রে এবং জনগণের উপরে যে কোনো কিছু ছাপিয়ে দেওয়ার ক্ষেত্রে আর কোনো ধরনের ফেসিবাদ আসার, কোনো ধরনের স্বৈরতন্ত্র আসার সুযোগ থাকলো না, থাকবে না। কিন্তু এখানে আরেকটি পয়েন্ট আছে। অনেকে আবার বলতেছে যে যদি এভাবে যদি হয় তাহলে ছোটো দলের কাছে, ছোটো ছোটো যে দল আছে তাদের কাছে তোষামোদি করতে হবে, মানে ছোটোদের কাছে তোষামোদি করতে হবে সে কারণে। আর ছোটরা যদি বিগড়ে যায় বা বের হয়ে যায় সমর্থন না করে তাহলে পাবে না। এই কারণে বর্তমানে যারা বড় হয়ে, আমরা বড় হয়ে বসে আছি বটগাছের মতো, তারা মনে করতেছে পিআর পদ্ধতির সবচেয়ে বিরোধিতা করতেছে এরা। কারা করতেছে আপনারাই জানেন। তবে এই পিআর পদ্ধতি সম্পর্কে আমাদের জনগণের প্রত্যেকের নিজেদের জায়গা থেকে সচেতন হতে হবে। যদি সচেতন হই তাহলে আমরা প্রত্যেকে নিজেদের প্রার্থী এবং যাকে সমর্থন করি সেরকম একজন প্রতিনিধি জাতীয় সংসদে যাবে। আর এভাবেই করে আমাদের উপরে আর ফেসিবাদ, বাংলাদেশের জনগণের উপরে ফেসিবাদ আসার সম্ভাবনা কম। এজন্য আমরা আরও স্টাডি করব, আপনারাও জানার চেষ্টা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।